ওং গঙ্গনপতয়ে নমঃ, ওং জাং দিং দংসা শুক্রায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব কর্কট রাশির বন্ধুদের 12 ডিসেম্বর 2025 শুক্রবার কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট করবেন অবশ্যই। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনটা চুজ করতে ভুলবেন না। বার্ষিক রাশিফল 2026 কর্কট রাশির জন্য বিস্তারিত ইনফরমেশন নিয়ে অলরেডি আপলোড করা হয়েছে, মাস ভিত্তিক আলোচনা আছে, অবশ্যই কাজে লাগাবেন, শুভ ফল পাবেন নিশ্চিতভাবেই আশা করি। চলুন আলোচনা করা যাক আজকের দিনের জন্য। দ্বিতীয় ভাব এবং তৃতীয় ভাব আপনার প্রভাবিত হতে যাচ্ছে আজকের দিনটা, এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোচ্ছে চন্দ্র। আর আজকের দিনে কর্কট রাশি পাচ্ছেন 24 ডট নিয়ে এগোচ্ছেন, ডটটা কম আছে বটে, কিন্তু চন্দ্রদেব নিজে 90 পার্সেন্টাইল নিয়ে এগোচ্ছে, অনেকটা পাওয়ারফুল অবস্থা আছে। আর আজকের দিনে কর্কট রাশি 6.56 রূপা রেটিং নিয়ে আছেন, রূপাস রেটিংটা ভালোই, খারাপ নয়। তো সেক্ষেত্রে আমি বলবো পজিটিভ তো আছেই, কিছুটা বেশি ভালো ফল পেতে যাচ্ছেন। মঙ্গল দোষ, কেমদ্রুম এবং বঞ্চনা, চোর ভীতির মতো বাজে যোগ আছে আজকের দিনটা। তেমনিভাবে ভালো যোগও আছে, পর্বত যোগ, ভাসি, বুধাদিত্য, পারিজাত এবং মামলা যোগ আছে। তো সেই যোগগুলো ভালো আছে আজকের দিনে। চলুন আপনার যে দশান্ত দশা প্রত্যন্তদশা চলছে সেই অনুযায়ী তো ফল পাবেন। তো সেইটা ট্র্যাক করার জন্য আপনাদের পাওয়ারগুলো বলে দিই। রবিদেব 100%, 90% পাচ্ছেন চন্দ্রদেব আজকের দিনে, মঙ্গলদেব 43, বুধদেব 58, বৃহস্পতিদেব 55, শুক্রদেব 52 এবং শনিদেব 97 পার্সেন্টাইল আছে। এই গ্রহগুলোর পাওয়ার যাদের বেশি আছে, দশা অন্তর্দশা প্রত্যন্তদশার মধ্যে আছেন, তার ফলটা আপনি বেশি পাবেন। খারাপ থাকলে খারাপ হবে, আর যদি কোনো কিছু ম্যাচ না করে অ্যাভারেজ ফল পাবেন, কোনো কিছু ফলই পাবেন না। তো চলুন আলোচনা করা যাক দশা আজকের দিনে আপনাদের স্বাস্থ্য কেমন যেতে পারে। সেক্ষেত্রে বলবো আজকের দিনে আপনাদের দেখুন মঙ্গল এবং শুক্র কিন্তু আজকের দিনে কম্বাস্ট হয়ে আছে। রাহু, শনি এবং চন্দ্রদেব এবং মিথুন রাশি পুষ্করাংশ পেয়ে আছে। আর বৃহস্পতি, রাহু এবং কেতু আজকের দিনে রেট্রোগ্রেড অবস্থা আছে। এই অবস্থায় যদি দেখা যায় তাহলে দ্বিতীয় ভাবটা কেতু আপনাদের ক্ষেত্রে দেখুন চন্দ্র তো দ্বিতীয় ভাব দিয়ে যাচ্ছে, কেতু সেখানে বসে আছে, দাঁত, মুখ, গলার মধ্যে ইনফেকশন হতে পারে, খাদ্যে অনিয়মের জন্য পেটে অ্যাসিডিটি, বুক জ্বালা এগুলো হতে পারে, খেয়াল রাখতে হবে। অষ্টম ভাবেতে রাহু আছে, হঠাৎ কোনো অ্যালার্জিটিক সমস্যা তৈরি করতে পারে, ইনফেকশন তৈরি করতে পারে। মানসিকভাবে কিছুটা দুর্বল, অবসাদগ্রস্ত হয়ে যেতে পারে, তাই খেয়াল রাখতে হবে। দুপুরের পর মনটা একটু ভালোর দিকে যাবে বলে মনে করছি।
অর্থ সংক্রান্ত ক্ষেত্রে আমি বলবো দেখুন 100% বল নিয়ে রবিদেব বসে আছে আজকের দিনে। আর দ্বিতীয় ভাবের অধিপতি, দ্বিতীয় ভাবেতে কেতু আছে বসে। তো ঘটনাচক্রে আজকের দিনে টাকা পয়সা কোনো ঝামেলা হতে পারে, টাকা পয়সা নিয়ে অর্থ আসতে পারে, কাউকে কথা দিয়ে কথা রাখতে পারবেন না, তাই অর্থ সংক্রান্ত ব্যাপারে কাউকে কথা দিতে যাবেন না। তবে আমার যেটা মনে হচ্ছে যে আপনার বুদ্ধির বলে যোগাযোগের মাধ্যমে নতুন আয়ের উৎস কিন্তু খুঁজে পাবেন আজকের দিনে। মার্কেটিং বা কমিশন ভিত্তিক কোনো কাজের ক্ষেত্র থেকে প্রচুর অর্থ আসার সম্ভাবনা থাকছে। আর চাকরির জায়গাটার ক্ষেত্রে যা দেখা যাচ্ছে আজকের দিনে মঙ্গল দগ্ধ অবস্থায় বসে আছে আপনার ধনু রাশিতে, শনিদেব নবম ভাবেতে বসে আছে। তো সেক্ষেত্রে আমি বলবো দেখুন আজকের দিনে তৃতীয়ভাবে চন্দ্র, তৃতীয়ভাবে চন্দ্র, ঠিক আছে। সেক্ষেত্রে বলবো আজকের দিনে চাকরি জীবনের ক্ষেত্রে ব্যস্ততা থাকবে, কর্মক্ষেত্রে সৃজনশীলতা এবং ক্রিয়েটিভ আইডিয়া প্রশংসিত হতে পারে। হয়তো বস বা কর্তৃপক্ষের সাহায্যে মাধ্যমে ইগোইস্টিক প্রবলেম বেড়ে যেতে পারে, খেয়াল রাখতে হবে। দুপুরের পরে সুখবর আসতে পারে, যারা মিডিয়া, লেখালেখি, IT sector সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন, সুখবর আসতে পারে। ব্যবসা বাণিজ্যের জায়গাটার ক্ষেত্রে মিশ্র ফল পাবেন, কোনো বড় ধরনের বিনিয়োগ আজকের দিনে করতে যাবেন না, উপযুক্ত নয়। দুপুরের পরে ক্লায়েন্টদের সাথে মিটিং সফলতার দিকে যাবে, শেয়ার বাজার ফাটকাতে লাভ ওঠানোর সুযোগ থাকবে আজকের দিনে, অতিরিক্ত ঝুঁকি নিতে যাবেন না। আর প্রতারিত হওয়ার ভয়ও থাকছে, খেয়াল রেখে চলতে হবে। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে মনোযোগের অভাব দেখা দেবে, প্রেমের বিষয়ে চঞ্চলতা তৈরি হতে পারে, খেয়াল রেখে চলুন। শিক্ষার ক্ষেত্রে শিক্ষাটাই বেশি করে প্রাধান্য দেওয়ার চেষ্টা করুন। উচ্চশিক্ষার ক্ষেত্রে আজকের দিনটায় ভালো হতে যাচ্ছে, বিজ্ঞান এবং গবেষণার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। প্রেম এবং দাম্পত্য প্রেমের ক্ষেত্রটা যেটা দেখা যাচ্ছে দেখুন আজকের দিনে বুধ, শুক্র এবং রবি, মঙ্গল, এইগুলোর মধ্যে শুক্র এবং মঙ্গল তো ড্যামেজ হয়ে আছে। প্রেমের ক্ষেত্রে আজ আবেগটা অনেকটা বাড়তে চলেছে, তীব্র থেকে তীব্রতর হতে পারে। আর সামান্য কারণে ঈর্ষা, ঝগড়া হয়ে যেতে পারে, আবেগকে নিয়ন্ত্রণ করতে হবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে আজকের দিনে মোটামুটি স্থিতিশীলতা থাকবে। কেতুর প্রভাবের জন্য কটু উক্তি আর মুখে দিয়ে মুখ শুয়ে বেরিয়ে গিয়ে হয়তো সংঘাত বা আঘাত লাগতে পারে, এই জায়গাটা খেয়াল রাখবেন। আর শ্বশুর বাড়ির প্ররোচনায় পা দিতে যাবেন না, নিজের সংসারটা নিজেকে বাঁচাবার চেষ্টা করবেন। ভ্রমণের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনে কাছে পেটেই ছোটোখাটো ভ্রমণের পরিকল্পনা সাফল্য দিতে পারে। বিদেশ সংক্রান্ত কাজের জন্য যোগাযোগও হতে পারে এবং তার জন্য ভ্রমণ হতে পারে, ভালো হবে। সন্তান সুখের জায়গাটা মোটামুটি একটু সতর্কতার দরকার আছে, যা দেখতে পাচ্ছি। সন্তানের শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখতে হবে, সন্তানের লেখাপড়ার দিকটা একটু খেয়াল রাখতে হবে। কনসিভ করার ক্ষেত্রে একটু ভালো দিন, কিন্তু একটু সতর্কতার সঙ্গে এগোবেন। আজকের দিনে পুনর্বসু নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে শুভত্ব বৃদ্ধি পেতে যাচ্ছে, আটকে থাকা কাজগুলো সম্পন্ন হয়ে যাচ্ছে, গুরুর আশীর্বাদ পেতে যাচ্ছেন। আধ্যাত্মিকতার ক্ষেত্রে মন বসবে, দুপুরের পরে ভালো খবর পেতে পারেন। পুষ্যা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে হয়তো দেরি হতে পারে কাজের মধ্যে, বিপক্ষ ব্যক্তিরা আপনার বিরুদ্ধে সক্রিয় হয়ে যেতে পারে। তাই সিদ্ধান্ত যে কোনো নেওয়ার আগে সতর্কতার সঙ্গে এগোবেন এবং চোখ কান করে রাখবেন শত্রুতার দিক থেকে, শত্রু যাতে আপনাকে ক্ষতিগ্রস্ত না করতে পারে। অশ্লেষা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটা কল্যাণকর জায়গা তৈরি হতে যাচ্ছে। নিরাপদ থাকবেন, সুরক্ষিত বোধ করবেন, স্বাস্থ্য ভালো থাকবে, পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকছে এবং নিজের কিছু শেখার জন্য আজকের দিনটা ভালো হতে যাচ্ছে। কর্কট রাশির বন্ধুদের ক্রিম, হলুদ কালার বা লাল কালারটা ব্যবহার করতে পারেন। 2, 1, 9 সংখ্যাটা ভালো হতে যাচ্ছে। সকাল 10টা 40 থেকে 2টো 30 পর্যন্ত সময়টা বেশ ভালো হতে যাচ্ছে। তার আগের সময়টা আর্থিক লেনদেন করবেন না, সমস্যা হতে পারে, ঝগড়াঝাটি এড়িয়ে চলুন। আজকের দিনে অবশ্যই আপনারা রাহু এবং রাহুর কুপ্রভাব থেকে নিজেকে বাঁচাবার জন্য ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন, ভালো হবে। মাঙ্গলিক দোষ আছে, সেই জন্য আপনি হনুমান চালিসা পাঠ করবেন, আজকের দিনে ভালো হবে। আর আপনি যদি মানি ব্যাগ ব্যবহার করেন, কালো রঙের মানি ব্যাগ ব্যবহার করবেন না। চামড়ার মানি ব্যাগ তো ব্যবহার করছেন, কিন্তু তাতে একটা রূপোর কয়েন, এক টুকরো রূপো যদি আপনি রাখেন, আপনার ক্ষেত্রে মঙ্গলজনক হবে। এটা মাথায় রেখে চলবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।